আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি শুরু থেকেই একটা কথা বলছিলাম যে এই সরকারে এই অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর ইংনুসের এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে প্লাস পয়েন্ট হলো দেশে সক্রিয় থাকা সকল রাজনৈতিক দলের কাছ থেকে তারা শুরু থেকেই সমর্থন পেয়ে এসেছে যদি আরেকটু ঘুরিয়ে বলি যে দেশের সক্রিয় সকল রাজনৈতিক দল অথবা কোনো রাজনৈতিক দল থেকে তারা কোনো ধরনের প্রকাশ্য বিরোধিতা পায়নি কোন রাজনৈতিক দলের প্রকাশ্য বিরোধিতাকে তাদের মোকাবেলা করতে হয়নি এটা হলো এই ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে প্লাস পয়েন্ট যে কারণে তারা নির্বিঘ্নে গত নয় দশটা মাস নিজেদের কাজগুলো করার সুযোগ পেয়েছে সুযোগ পেয়েছে কিন্তু করেছে কতটুকু আমরা যদি পূর্ববর্তী সরকারগুলির কথা বলি যেমন আওয়ামী লীগ সরকার বিএনপি সরকার যারা ছিল যতবার ছিল একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক দুই আট যেটাই বলি না কেন সেই যারাই নির্বাচনের মাধ্যমে দায়িত্ব পেয়েছে পাওয়ার পর থেকে প্রথম দিন থেকেই বলতে গেলে তারা প্রধান বিরোধী দলের সর্বাত্মক অসহযোগিতাকে মোকাবেলা করতে হয়েছে একদিকে দেশ চালাতে হয়েছে একদিকে বিরোধী দলের অসহযোগিতাকে মোকাবিলা করতে হয়েছে তার বিপরীতে যদি আমি চিন্তা করি তাহলে সরকারের মতো বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয়টা স্বাধীন হওয়ার পর যখন বঙ্গবন্ধু সরকারের দায়িত্ব গ্রহণ করলেন তাদেরকেও কিন্তু জাসদের সক্রিয় বিরোধিতাকে মোকাবিলা করে অগ্রসর হতে হয়েছে আমি এটাও বলেছিলাম যে এই সরকারের জন্য সবচেয়ে কঠিন অবস্থা তৈরি হবে তখন যখন নাকি এই রাজনৈতিক দলগুলো ওনাদেরকে বিরোধিতা করতে শুরু করবে এবং আমার কেন যেন মনে হয় সেই অবস্থায় আমরা এখন উপনীত হতে যাচ্ছি আজকে মে দিবসের একটা অনুষ্ঠান ছিল পুরানা পল্টনে নয়াপল্টনে বিএনপি অফিসের সামনে নয়াপল্টনের এই সভায় কত লোক হয়েছিল আপনারা কেউ সবাই যদি যে থাকেন তাহলে জানবেন আমি টেলিভিশনে দেখেছি আমি নিজেও জানি আমি টেলিভিশনে দেখেছি পত্রপত্রিকার ছবি দেখেছি মে দিবসের কোনো সভায় যে এত লোক হয় এটা আমি এর আগে খুব বেশি একটা দেখিনি তো এত লোক কেন হলো আমি দেখি একটু আমার মতো করে ব্যাখ্যা করি আমি মনে করি এটা ছিল বিএনপির একটা পরিকল্পিত শোডাউন বিএনপি দেখাতে চেয়েছে যে তাদের পক্ষের জনসমর্থনটা এখন কোন পর্যায়ে আছে তেমন গুরুত্বপূর্ণ কোনো সভাও কিন্তু নয় এটা নিয়ে যে অনেক দিন ধরে তারা খুব একটা দলীয় সংগঠনভাবে দলীয় ভাবে সবাইকে আসতে পারে তাও না জাতীয়তাবাদী শ্রমিক দলের একটা সভা প্রচুর লোক হয়েছিল এবং সেখানে তারেক রহমান সাহেব ভার্চুয়ালি যুক্ত হয়ে উনি কথা বলেছেন তারেক রহমান সাহেব কি বলেছেন আমি সেই কথাগুলো আপনাদেরকে একটু আলোচনা করতে চাই উনি একটা কথা বলেছিলেন যে আমি আমি ওটা আমি আপনাদের বলি পড়ে শোনায় পত্রিকা আমি যেভাবে পেয়েছি সেটাই পড়ে শোনাচ্ছি আপনাকে আমি টেলিভিশনও দেখেছি সেটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অনির্দিষ্টকালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয় মানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর ইউন্দার সাহেবের এই সরকারের প্রতি অনির্দিষ্টকাল ধরে যে সমর্থন যে সমর্থন তারা একদিন দিয়ে এসেছে সেই সমর্থনটাকে অব্যাহত রাখার ব্যাপারে তারা এখন আর যৌক্তিকতা খুঁজে পাচ্ছে না ইশারাই কাফি ডক্টর ইউনুসের এখনো সিদ্ধান্ত নিতে হবে তারা আসলে কি করতে যাচ্ছেন কদিন ধরে আমি শুনছিলাম নানাভাবে বলাবলি হচ্ছিল নানাভাবে এক ধরনের ক্যাম্পেইন করা হচ্ছিলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কেউ কেউ কোনো কোনো ইনফ্লুয়েন্সার কোনো কোনো জানানাকে নিজেদেরকে অ্যাক্টিভিস্ট বলে থাকেন এবং জানানাকে নিজেদেরকে হাসিনা সরকারের পতনের রূপকার হিসেবে নিজেদেরকে দাবি করে থাকেন তাদের মধ্যে একটা টেন্ডেন্সি দেখা গিয়েছিল যে ইউরো সরকারকে অনেক দিন পর্যন্ত টিকে রাখতে হবে মিনিমাম পাঁচ বছর তো বটেই সেই দাবিদারদের জন্য তার রহমানের এই বক্তব্য একটা বড় ধরনের চপটা ঘাত বলে আমি মনে করি কারণ এটি স্বাভাবিক ছিল কারণ ওই সমস্ত ইনফ্লুয়েসারে একই সঙ্গে এই কথাও বলার চেষ্টা করছিলেন মানে ওনারা একদিকে ইউনুস সরকারকে টিকিয়ে রাখার চেষ্টা করছিলেন আরেকদিকে এতে ডক্টর সেন সরকারেরও কেউ কেউ এক ধরনের হাত ছিল তারা একদিকে ইউনুসর সরকারকে টিকিয়ে রাখার চেষ্টা করছিলেন আরেক দিকে বলার চেষ্টা করছিলেন যে রাজনৈতিক সরকারগুলোই এই দেশে যত দুর্ভোগ তার মূল কারণ পাশাপাশি কেউ কেউ তো দল ধরে ধরে কখনো জামাতকে কখনো বিএনপিকে কখনো বামপন্থী দলগুলোকে ধরে ধরে তাদেরকে নানাভাবে বিব্রত করা নানাভাবে তার তাদের বিরুদ্ধে সঠিক বেঠিক অর্ধসত্ব মিশিয়ে তাদেরকে পাবলিকলি তাদেরকে মানে এক ধরনের হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছিল তো রাজনৈতিক দলের পক্ষে কি করা সম্ভব তারা তো প্রত্যেককে ধরে ধরে বলতে পারবে না এবং রাজনৈতিক দল হিসেবে তারা কি বলেছে যে আপনারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেন দেশটা কার চালানো উচিত সেটা জনগণই ঠিক করুক এই যে জনগণের ঠিক করার যে কথাটা বলে দেওয়া এটা কিন্তু শুরুর থেকে জনগণও তাই চাল আমি মনে করি সবাই তাই আমি তো চাই যে আমি আমার মতামতটা জ্ঞাপন করব আপনি আপনারা মতামতটা জ্ঞাপন করবেন দেশের যত ভোটার আছে দশ কোটি বারো কোটি যত ভোটার আছে সবাই যার যার মতামত দেবে আমি কেন সমস্ত জনগণের দায়িত্ব নিচ্ছি কেন ডক্টর রাজাকে বলতে চান যে অন্তর্বর্তী সরকারকেই নাকি জনগণ মানে খুবই সহজ বিকল্প মনে করছে এ কথাটা উনি কি করে বলেন আমি বুঝতে পারি না উনি নিজেরকে টিকিয়ে রাখার জন্য নিজের শাসনকে দীর্ঘায়িত করার জন্য ধরনের বলেন তখন কিন্তু এর মধ্যে এক ধরনের কি বলবো প্রকাশ পায় ক্ষমতা একটিকে না ছাড়তে চাওয়ার এক ধরনের আকাঙ্ক্ষা প্রকাশিত হয় এটাকে শোভন বলা যায় না সে কাজগুলি করছিলেন কিন্তু সবাই তারেক রহমান আর কি বলেছেন তিনি এই কথাটা বলেছেন কিন্তু একদম স্পষ্টভাবে বলেছেন যে কেন তাড়াতাড়ি ওনার নির্বাচন ওনারা কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চালিয়ে জিনিসটা ক্লিয়ার করেছেন তারা সমস্যা বলেছেন শুনুন ফ্যাসিবাদ মুক্ত দেশে জনগণের ভোটে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠার জন্য বিএনপি সহ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে নিঃস্বার্থ সমর্থন দেওয়া অব্যাহত রেখেছে তবে গণতন্ত্রকামী জনগণ মনে করে অন্তর্বর্তী সরকারের প্রতি অনির্দিষ্ট কালের জন্য সমর্থন অব্যাহত রাখা যৌক্তিক নয় পলাতক স্বৈরাচার দেশে আর যাতে মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ না পায় এজন্য জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি এই যে শেষ বাক্যটা এটা হলো খুব ইম্পর্টেন্ট আপনারা নিশ্চয়ই শুনেছেন জেনেছেন বিভিন্ন জায়গায় যে ইতিমধ্যেই কিন্তু আপনার অনেক একটা ধারণা একটা চিন্তা কিন্তু উঠে আসছে যে আগে যেটা ছিল তারা আগের সঙ্গে বর্তমান শাসনকে তুলনা করছে এবং যতই তুলনা করছে ততই কিন্তু আগের শাসনের প্রতি অনেকের আগ্রহ বাড়ছে কেন বাড়ছে আমি যাই না আমি তাও যাই না বাট একটা প্রবাদটা আমাদের এখানে আছে যে যায় দিন ভালো তারা মানুষ আগের যে দুঃসহ অবস্থা সেটাকে মানুষ দ্রুতই ভুলে যেতে চায় কেন চায় আমি বলতে পারব না কিন্তু এই ধরনের ঘটনা কিন্তু অনেক জায়গায় ঘটছে তো সেটার দায়টা যে পড়ছে কার উপর ঘটনা ঘটাচ্ছে তত অন্তবর্তীকালীন সরকার কিন্তু ক্ষতির ভাগটা নিয়ে যেতে হচ্ছে পলিটিক্যাল পার্টিগুলোকে পলিটিক্যাল পার্টিগুলোটা মানবে কেন এই জন্যই তারা এমন বলে থাকে যে আপনি নির্বাচন দেন নির্বাচনের পর যখন একটা গণতান্ত্রিক সরকার আসবে জনগণের ভোটের যারা নির্বাচিত সরকার আসবে তারা ঠিক করবে কীভাবে কী করতে হবে এবং তখন তারাই কিন্তু তাদের ইমেজ রক্ষার্থে জনগণের সেবার জন্য যা যা করার তা করবে যদি তারা খারাপ কাজ করে জনগণ আবার তাদের ছুঁড়ে ফেলে দেবে সেই উদাহরণও তো আছে সেদিকেই যাওয়া লাগবে এই কথাটা যে বলেছে আমি মনে করি এটা একটা রাজনৈতিক বক্তব্য হিসাবে অত্যন্ত স্পষ্ট বক্তব্য এবং যে কথাটা শুরুতেই বলেছিলাম যে সেই যে একটা আরাম বোধ অন্তর্বর্তীকালীন সরকার কেউ তাদের বিরোধিতা করছে না সেই আরামটা হয় শেষ হতে চাচ্ছে তবে আমি একটা কথা বলি ছোট্ট একটা কথা বলে শেষ করি এই মেদিবাসের অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন মির্জা আব্বাস সাহেব উনিও ছিলেন সেখানে উনি একটা কথা বলেছেন ওনার এই কথাটা আমার একেবারেই পছন্দ হয়নি এবং এই কথাটাকে আমি দেখলাম প্রথম আলো পত্রিকা মির্জা আব্বাসের কথাটাকে বেশি গুরুত্ব দিয়ে শিরোনাম করে ছেপেছে মানে এই ছাপার মধ্যে অন্য কোনো মতলব আছে কিনা আমি বলতে পারবো না বাট আমার কাছে মনে হয়েছে যে মির্জা আব্বাসের মতো নেতার বক্তব্য আগে আমি ওখানে তারেক মানে বক্তব্য নিয়ে কোনো লেখাও পেলাম না হয়তো পরবর্তীতে আসবে আমি জানি না সেখানে কি বলেছেন উনি উনি বলেছেন সতেরো বছর গাছের গোড়ায় পানি দিয়েছি আমরা আর ফল খেয়েছেন আপনারা এই কথাটা না আমার কাছে আপত্তিকর লেগেছে উনি বলার চেষ্টা করেছেন গত সতেরো বছর ধরে এই আওয়ামী লীগ সরকারকে দুর্বল করার জন্য গাছের গোড়ায় পানি টানি দিয়ে গাছটাকে মূলে সেকড়ের মধ্যে নরম করে দিয়েছে বিএনপি এবং নারা দিয়ে গাছটাকে ফেলে দেওয়ার দায়িত্ব যারা নিয়েছে তারা এখন সঙ্গে ফল খাচ্ছে বিষয়টি এরকম না ভাই দেশ চালানোর দায়িত্ব পাওয়াটা ফল খাওয়ার সঙ্গে চিন্তা করেন না আপনাদের এই চিন্তাটা কিন্তু মানুষকে আহত করে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া সরকারি যাওয়াটা এটা ফল খাওয়ার আনন্দের ব্যাপার নয় আপনি মন্ত্রী হচ্ছেন আপনি প্রধানমন্ত্রী হচ্ছেন আপনি আপনি তো একশো পূর্ত ছিলেন যাই হোক আপনি দেখেন দায়িত্বে যাওয়া এটা কিন্তু দায়িত্ব এটা কিন্তু আনন্দ নয় এটা লটারি প্রাপ্তি নয় আপনি এমন ভাবেই বলতেছেন যে মন্ত্রী হলে বলতে আপনি বিশাল হয়ে যাবেন কেন বিশাল হবে আপনি মন্ত্রী হওয়া মানে কি আপনি নির্দিষ্ট বেতন পাবেন ভাতা পাবেন তো আপনার জন্য যে ধনী মানুষ তাদের তো মন্ত্রী হওয়ার দরকারই নেই তাহলে ফল খাওয়ার সঙ্গে তোমরা কেন হচ্ছে কিসের ফল ক্ষমতায় যাওয়াটা কেন ফল খাওয়ার ব্যবস্থা করা আমি মনে করি রাজনৈতিক নেতৃবৃন্দের দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে মন্ত্রী হওয়া মানে বাড়তি দায়িত্ব মাথায় নেওয়া আপনার শারীরিক অবস্থা আপনার মানসিক অবস্থা যদি ঠিক না থাকে আপনি সেই দায়িত্বে যাওয়া ঠিক না তাহলে মানুষের গালি খাবেন আপনার মনে করেন কি মানুষ গায়ে দেখ সমস্যা নাই আমি তো মন্ত্রী হয়েছি আমি আমার আত্মীয় স্বজনকে অনেক কিছু পাওয়ার ব্যবস্থা করে দেবো আমি নিজে মাল কামাই করবো এইগুলো মানসিকতা আছে বলেই কিন্তু দেখুন এই এইগুলো আছে বলেই কিন্তু আপনার ব্যাপারে নানা ধরনের সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে আপনার উৎস নিয়ে টান দেওয়া হচ্ছে ভালো লাগে এগুলো শুনতে আমার মনে হয় কথা বলার সময় এখান থেকে প্লিজ সতর্ক হবেন প্রিয় দর্শক আমরা সবাই সতর্কতা অবলম্বন করবো এটা চাই কি ডক্টর ইউনুস কি মির্জা আব্বাস কি তারেক রহমান কি ডক্টর শফিকুর রহমান জামাতের সবাইকে বলবো কথা বলার সময় কেয়ারফুলি বলুন এমনভাবে কথা বলুন যেন জনগণ মনে করে আপনি জনগণের কথা ভাবছেন কিন্তু জনগণ যদি মনে করে আপনি আপনি নিজের কথা ভাবছেন তাহলে জনগণ আপনার কথা ভাবা বন্ধ করে দেবে প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ